আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী 1.3 এর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করব। এখানে বলা আছে 1 নম্বর, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি এখানে। ওকে, তো প্রথমত আমরা এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বের করা লাগে আমরা কিন্তু অধ্যায় শুরুর আগে কিন্তু বলছি এই বিষয়গুলো। ওকে, তো এখন আমরা ক নম্বরটা সলভ করবো। এখানে বলছে 144 দেওয়া আছে, 240 দেওয়া আছে এবং কি 612 দেওয়া আছে। এই মানগুলো আমরা কি করবো, গসাগু বের করবো মৌলিক গুণনীয়কের সাহায্যে। আচ্ছা, তো সমাধান আমি এখানে যাচ্ছি। দেখুন আমরা প্রথমত 140 টাকা নিয়ে কাজ করতেছি। তো 140কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 72 হবে এখানে। ওকে, তো 72কে আবার 2 দিয়ে ভাগ করলে কত, 36 হবে। এই 36কে 2 দিয়ে ভাগ করলে 18 হবে এখানে। 18কে 2 দিয়ে ভাগ করলে 9 হবে, 9 দুগুণ 18। আবার 9কে 3 দিয়ে ভাগ করলে কত, 3 থেকে 9। তার মানে এই মানগুলো হচ্ছে আমাদের 140-এর জন্য আমাদের এখানে মৌলিক গুণনীয়কের মান। ওকে, আচ্ছা, এরপর আছে আমাদের এখানে 240। ওকে, তো 240-এর জন্য যে করি, তো 240কে প্রথমে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 120 হবে। 120কে ভাগ করলে কত হবে এখানে আমাদের ওই আপনার এটা কিন্তু এইভাবে লেখা লাগবে যে 240 আছে না এখানে, এটা একটু বোল্ডটা একটু কমায় দেই। এই 240কে প্রথমে আপনি 2 দিয়ে ভাগ করবেন, 120 হবেন, মানে এভাবে লিখবেন। যেহেতু আমি এখানে পিডিএফ এভাবে লিখতে পারিনি, তো এই কারণে আমি এখানে জাস্ট ব্র্যাকেট দিয়ে লিখছি, মানে এটা এভাবে আর কি যাবে। ওকে, এটা এভাবে যাবে, ক্লিয়ার ব্যাপারটা? তো 60 হবে এখানে, 60কে 2 দিয়ে ভাগ করলে 30, মানে 30 হবে। 30কে 2 দিয়ে ভাগ করলে 15 হবে এবং 15কে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে, মানে 3 দিয়ে ভাগ করলে 3 5 15 এখানে হবে। তার মানে এই মানগুলো হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়কের মান। এবং আপনার এখানে 612 এটার জন্য আপনি দেখেন তাহলে দেখা যাচ্ছে এটাকে 2 দিয়ে ভাগ করলে 306, এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 153 হবে। হ্যাঁ, এটাকে 3 দিয়ে ভাগ করলে 51 হবে এবং 3 17 51, এরপর কিন্তু আর যাচ্ছে না। তাহলে আমাদের 144, 244, তারপর এখানে 612 কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে আমরা পাই এখানে। তো 140-এর জন্য এই মানগুলো পাবো এখানে 2 2 2 2 3 3, তাই না? 4টা 2, এখানে দেখুন আমাদের 4টা 2 আছে না, এই যে 4টা 2, আবার এখানে 2টা 3 এখানে, আবার এখানে দেখুন 4টা 2 3 5, 4টা 2 3 5 এখানে, এটাও ঠিক আছে। আবার এখানে এটাও কিন্তু আমাদের এখানে 2 2 3 3 17। তো এর মধ্যে সাধারণ মান কোনগুলো এখানে বলুন তো, আমাদের এখানে এই যে 2 কমন, এখানে কমন, এখানে কমন এবং এখানে কমন। দেখুন আবার এখানে এই যে 2 কমন, এখানে 2 কমন এবং 2 কমন, ক্লিয়ার? আর কিন্তু 2 কমন যাচ্ছে না। এবার দেখুন আমাদের 3, এই যে এখানে একটা 3 আছে, মানে সবগুলো থাকা লাগবে আর কি, এখানে 3 আছে। তো এই আর কি গসাগু কথার অর্থ হচ্ছে আমাদের সবগুলোতে মানটা থাকা লাগবে আর কি। তার মানে আর কিন্তু কোনো কমন নেই, কারণ এখানে 3 আছে, এখানে আছে, কিন্তু আমাদের এই 2 নম্বরটাতে কিন্তু আর 3 নেই, তাই না? তার মানে আমাদের এখানে সাধারণ যে আমাদের এখানে মৌলিক গুণনীয়ক সেগুলো হচ্ছে আমাদের 2 2 3 এখানে। তো এই 2 2 3 এর গুণফল হচ্ছে 12, কারণ 2 দুগুণে 4, 3 4 12, তো 12 হচ্ছে আমাদের এখানে গসাগু হবে। ওকে, এরপর খ নম্বরটা দেখুন আমাদের 525, 495 এবং কি 570 এখানে। তো এই মানগুলো আমি যদি সলভ করি, 525কে আমি যদি 3 দিয়ে প্রথমে ভাগ করি কত হবে এখানে 3 175-এর কথা এখানে 525 হবে এখানে। আবার এটাকে 5 দিয়ে করলে 3 5 35 সংখ্যা হতো 175, এটাকে 5 5 7 35। ওকে, আবার এখানে 495কে, হ্যাঁ আপনি কিন্তু এগুলো চাইলে ভাগ করে দেখতে পারেন। আমি চাইলে এখানে আপনাকে একটা ক্যালকুলেটর বের করে দেই, আপনি চাইলে এখানে ক্যালকুলেশনগুলো করতে পারেন এখানে। ওকে, আচ্ছা, তো আপনি এখানে 525কে, এই যে 525, এটাকে আপনি ভাগ করবেন হচ্ছে কত দিয়ে, 3 দিয়ে, দেখবেন যে আপনি এখানে 175 পাবেন। আবার এটাকে ভাগ করবেন এখানে আপনি হচ্ছে ওই 5 দিয়ে, দেখবেন যে আপনার এখানে 35 পাবেন। ওকে, এরপরে তো 5 7 35 জানেন, তারপরে হচ্ছে 495, তো এটাকে 495কে আপনি 3 দিয়ে ভাগ করেন এখানে 495, 495, এটাকে যদি 3 দিয়ে ভাগ করেন এখানে তাহলে কত পাবেন, 165 পাবেন। এখন 65কে ভাগ করলে 155 পাবেন। ওকে, 3 দিয়ে করলে, আর 5 11 55, 11 পাবেন এখানে। আবার এখানেও দেখুন আমাদের 570, এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 285, এবং এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে, আচ্ছা 285, তাই না? এটাকে আমাদের 2 দিয়ে কি ভাগ করা যাবে না, এটাকে আমাদের 3 দিয়ে ভাগ করা যাবে এখানে। আচ্ছা আমি একটু জাস্ট খেয়াল করি, এটা একটু মানে মিস্টেক হয়ে গেছে এখানে, দেখি একটু আমি এখান থেকে দেখি, 2 3 5 19 এখানে। ওকে, এটা 2 3 5 এখানে, হ্যাঁ এটা 2 3 এটা, তো আমি এখানে জাস্ট একটু এটা মানে মিস্টেক হয়ে গেছে, আমি কত পাচ্ছি 200 500 570 এখানে। ওকে, 570 এটাকে আমি ভাগ করলাম কত দিয়ে এখানে 2 দিয়ে ভাগ করে কত হবে এখানে 285 পাবো। এবার আমি 285কে যে ভাগ করি এখানে 3 দিয়ে 95 পাবো, তাই না? এটাকে আমার 3 দিয়ে ভাগ করা লাগবে, যে এটা আমাদের 3 দিয়ে। আবার 95কে আপনি যে 3 দিয়ে ভাগ করেন এখানে, ওকে, এবার যে 95কে 3 দিয়ে না 5 দিয়ে ভাগ করেন এখানে, তাহলে আপনি 19%, তার মানে এটা হচ্ছে 5 হবে এখানে, এই যেটা এটা 5 হবে এখানে। ক্লিয়ার? এটা একটু লিখতে ভুল হয়েছিল। আচ্ছা, তো এই আর কি বিষয়। তার মানে এরপরে আমরা যদি দেখি এখানে যে আপনার 525, 495 এবং 612কে সাধারণ মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে আমরা পাবো এখানে এই 525কে লেখা যাবে কি 3 5 5 7, আবার এখানে লেখা যাবে আপনার এখানে 4 9 5। এখানে আমরা চাইলে এখানে মানগুলো দেখতে পারি 3 5 5 7, তারপর এখানে কি 3 3 5 11, ওকে 3 3 5 11 এখানে দেখুন। এরপর আছে কি 2 3 5 19 এখানে। তো এরপরে দেখুন আমাদের কমন মানগুলো কোনগুলো আছে এখানে দেখুন, আমাদের এখানে এই যাতে 3 আছে, এখানে এখানে 3 আছে এবং এখানেও আমাদের 3 আছে। আবার দেখুন এখানে 5 আছে, এখানে আমাদের এই জাতে 5 আছে এবং কি আমাদের এখানে 5 আছে, আর কোনো কিন্তু কমন মান নেই। তার মানে সাধারণ গুণনীয়ক হচ্ছে আমাদের 3 আর 5, তাহলে গসাগু হবে 3 এবং 5-এর গুণফল মানে 15 হবে। ওকে, তো এরপরে আমাদের এখানে পরের যে ম্যাথটা গ নম্বরটা 2666 আর কি 9699 এখানে। সো এই 2666 এবং 9999কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে এই 2666 যে মানটা আছে এটাকে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন, হ্যাঁ আমি জাস্ট এখান থেকে একটু দেখাই, 2 6 6 6 এটাকে ভাগ করবো কত এখানে আমরা 2 দিয়ে ভাগ করবো, করলে কত হচ্ছে এখানে দেখুন 1333 পাচ্ছি। আবার এই 1333কে আপনি যেখানে 31 দিয়ে ভাগ করেন এখানে দেখবেন যে আপনি 43 পাবেন। ওকে, এই যে মানে 2 31 এবং 43।
তো এরপর আমাদের এখানে 9699, ওকে, 9699, এটাকে ভাগ করবো আমরা 3 দিয়ে। 3 দিয়ে ভাগ করলে দেখবেন যে 3233 পাবেন এখানে। আবার এই 3233কে আপনি 53 দিয়ে ভাগ করেন, কারণ মৌলিক গুণক সবগুলো মৌলিক সংখ্যা হতে হবে, 61 পাবেন, ওকে। তো আমরা এখানে এই যে 2666-র জন্য এই মানটা পাবেন এখানে 2 31 আর কি 41, আর এটার জন্য আমাদের 3 53 এবং 61 পাবেন, ওকে। তাহলে মৌলিক আমাদের কিন্তু সাধারণ কোনো গুণনীয়ক নেই। দেখুন আমাদের এখানে এটা আমাদের কি 2 31 2 31 43, তাই না? 2 31 আর হচ্ছে 43। দেখুন আমাদের কোনো মান কিন্তু কমন নেই, তার মানে কমন নেই মানে আমাদের একটা মান 1 আছে, কারণ এর সাথে আপনি চাইলে 1 দিতে পারবেন, এর সাথে 1 দিতে পারবেন, একে কমন, তার মানে এখানে এইগুলোর গসাগু কত হবে এখানে 1, মানে কমন মান না থাকলে ভুল মনে করবেন যে গসাগু কত 1 হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, এবার হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করতে বলছে এখানে, ভাগের প্রক্রিয়ার মাধ্যমে। তো আমরা এখানে 105 আর আমাদের কি আছে এখানে 165 আছে এখানে। সো সিম্পলভাবে করবো আমরা এখানে 105 এবং আমাদের এখানে 165। প্রথমত আমরা ছোট সংখ্যা দ্বারা ভাগ করার ট্রাই করবো। তো আমরা 105 দ্বারা যে ভাগ করি এটা একবার যাবে এখানে, এই যে এটা শূন্য হবে এখানে, আর এখানে কি আমাদের 60 কিন্তু এখানে পাবো। আবার এই যে 105টা কিন্তু আমাদের এখানে নেমে আসবে, ওকে। 60ও কিন্তু একবার যাবে এখানে, তো একবার যে যায় আমাদের এখানে 45 পাবো এখানে, ওকে। তো এই 60 কিন্তু আমাদের এখানে নেমে আসবে, 45 এটা একবার যাবে এখানে, 45 45 এটা বিয়োগ করলে কত 15 হবে এখানে, ওকে। আবার এখানে আমাদের এই 45টা আমাদের নেমে, যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগশেষ শূন্য না আসে, এবার 3 15 45, তার মানে আমাদের এখানে শূন্য, তাহলে আমাদের গসাগু কত হবে এখানে, আমাদের এখানে ওই 15 হবে এখানে, ওকে। গসাগু কত হবে 15, মানে আমাদের যেটা দ্বারা সর্বশেষে ভাগ করা যাবে সেটা আমাদের গসাগু এখানে। এরপর হচ্ছে আপনার খ নম্বর যে ম্যাথটা আছে এখানে 385, 286 এবং কি আমাদের 418 এখানে। তো প্রথমত আমরা যে কোনো দুটা সংখ্যাকে আমরা ভাগ করবো, কারণ ছোট সংখ্যা দিয়ে ভাগ করা। ধরুন আমি এখানে করলাম যে আপনার আচ্ছা 286 না এখানে 418, এখানে 418, এই যে 418 এটা। তো এখানে 286 আর 418কে আমি যে ভাগ করি, প্রথমে একবার যাচ্ছে এখানে, তো একবার যদি যায় আমাদের এখানে, এটা বিয়োগ করলে কত হবে এখানে, এটা দেখবেন যে আপনার 286 যে ভাগ করি এখানে তাহলে 131 পাবেন এখানে। এবার আমাদের এই 286টা আবার নামবে এখানে, এটা দুইবার যাবে এখানে, 264 হবে এখানে। বিয়োগ করলে আমাদের কত হবে এখানে 2 আর 2 22 হবে। আবার এখানে এই 132 কিন্তু নামবে এখানে, তো 132 কিন্তু এর 6 বার যাচ্ছে এখানে, হ্যাঁ 6 দুগুণে 12 আর 6 দুগুণে 12 একে 13, তার মানে এখানে 22 হচ্ছে আমাদের কি এখানে গসাগু হবে এখানে। আচ্ছা, তো 22 গসাগু না, 22 হিসেবে পেলাম, কারণ 22 সাথে আবার করতে হবে এখানে এই মানটা করতে হবে 385 করতে হবে। এই যে আপনাদের 385 আছে না, এটাকে আমাদের এবার করতে হবে। তো 385 বাইক দিয়ে ভাগ করলে কত হবে 17 দিয়ে যাবে, তো 17 দিয়ে করলে 374 পাবো এখানে। এটা বিয়োগ করলে আমাদের কি 1 পাবো এখানে, এটা হচ্ছে আমরা 1 পাবো, 11 পাবো আর কি। এবার 22 আমাদের এখানে নামবে, তো 22 যে আমাদের এখানে নামে তো 11 দুগুণে 22 হবে, তাই না? তাহলে আমাদের এখানে দেখুন 11 দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে সর্বশেষ, তার মানে শেষ।